শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্তের লেখা। পরবর্তী অংশ। জাতি ধর্ম পাপী পুণ্যবান নির্বিশেষে মানুষকে তিনি তার স্নেহাঞ্চলে আশ্রয় দিচ্ছেন। কে বলছে তুমি হিনজাত, তুমি আমার ছেলে, ঘরে এসে বসো। আবার বলছেন আমরা তো এই জন্যই এসেছি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? শরীর অসুস্থ হলেও রাত জেগে জপ করছেন ছেলেদের ইহকাল পরকালের জন্য। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি রাত জেগে। আবার ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। সকল সেবার মধ্যে শ্রেষ্ঠ সেবা জীবকে আধ্যাত্মিক জ্ঞান দান। শ্রীশ্রীমা দীর্ঘ প্রায় 34 বৎসর এই সেবাময় তপস্যায় নিজেকে তিলে তিলে উৎসর্গ করেছেন। সন্তানরা জন্ম জন্মান্তরের পাপ ঢেলে দেয় পবিত্রতা স্বরূপিণীর পায়ে। পা জ্বলে পুড়ে যায়, কখনো বা মনে হয় যেন বলতাই কামড়ে দিলে, তবু করছেন, করেই চলেছেন সেবারূপ তপস্যা। এ তপস্যার বিরাম নেই, ফাঁক নেই। জয় মা।